Zakir computer training centre থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শেখ zakir ahmad। আজকে তথ্য প্রযুক্তির আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডের একটি কাজ। এটা অনেকেই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে জানতে চেয়েছেন যে এই যে এখানে যে রেড আন্ডারলাইনগুলো আসে, এই যে মাইক্রোসফট ওয়ার্ডে রেড আন্ডারলাইনগুলো আসে, লাল আন্ডারলাইনগুলো, এই লাল আন্ডারলাইনগুলো কিভাবে বাতিল করা যায়, মুছে দেওয়া যায়, যাতে যাতে এটা আর কখনো না আসে, এটার জন্য কি করতে হবে। তো আসলে এই জিনিসটা, এই রেড আন্ডারলাইনগুলো বা এই যে যে সবুজ আন্ডারলাইনগুলো, এগুলো যদি আপনারা উঠিয়ে দিতে চান তাহলে আপনাকে প্রথমে চলে যেতে হবে হচ্ছে ফাইলে, তারপর আপনি চলে যাবেন ওয়ার্ড অপশনে, এখানে ওয়ার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চলে যাবেন প্রুফিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে লেখা আছে when correcting spelling and grammar in Word. এইখানে এই যে যে এখানে চারটা বক্সের মধ্যে যে টিক মার্ক দেওয়া আছে, এই টিক মার্কগুলো এখান থেকে তুলে দিবেন। এখানে কোনোটার মধ্যে টিক মার্ক থাকবে না। এই অবস্থায় ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আপনার ডকুমেন্টসের মধ্যে যে রেড আন্ডারলাইনগুলো ছিল, সেই রেড আন্ডারলাইনগুলো এখন কিন্তু আর দেখা যাচ্ছে না, এখন টোটালি নাই। আচ্ছা, এখন red underline যে আপনি তুলে দিতে চাচ্ছেন, red underline এটা থাকলে কি সুবিধা এটা একটু আমি বলি। আবার চলে যাই ওয়ার্ড অপশনে, আবার প্রুফিংয়ে চলে যাই, আবার আমরা এখানে টিকমার্কগুলো দিয়ে দিলাম, ওকে। এখন দেখেন এই যে রেড আন্ডারলাইনগুলো আসছে, কম্পিউটারের ভিতরে একটি ডিফল্ট ডিকশনারি রয়েছে, সেই ডিকশনারির মধ্যে যখন এই বানানগুলো তারা খুঁজে পায় না, তখন এটার নিচে একটা red underline দিয়ে দেয়। কম্পিউটার বোঝায় যে এই বানানটা আমার ডিকশনারিতে নাই। তো এরকম অসংখ্য বানান আছে যেগুলো নাউন না, নাম না, যেমন নজরুল, খাতুন, তারপরে এই যে পঞ্চগড়, নারায়ণগঞ্জ, ফতুল্লা, এনায়েতনগর, মুসলিমনগর, এগুলো কিন্তু কোনো ডিকশনারিতে এগুলো নাই, এগুলো হচ্ছে নাম। হ্যাঁ, কিন্তু এই যে এই সমস্ত জায়গায় যেমন I S I এইভাবে আই দেওয়া আছে মনে করেন কথার কথা, তাহলে এটা এটা কিন্তু নিচে একটা আন্ডারলাইন দেখাবে, এটা হচ্ছে ভুল। হুম, তারপরে এরকম এই যে এটা কি ভুল। তাহলে যে নাউন ছাড়া যেই বানানগুলো আসবে সেগুলো যদি আপনার ভুল হয় তাহলে আপনি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন যে আমি টাইপ করার সময় এটা কিন্তু ভুল হয়েছে। তো এই ভুলটা সংশোধন করার জন্য, মানে এটা চোখে পড়ার জন্য কিন্তু আপনার রেড আন্ডারলাইনটা থাকাটাই বেটার আমি মনে করি। তাহলে এই যে বানানটা ভুল হলো, এটা সংশোধন করার জন্য কি করতে হয়? সংশোধন করার জন্য এটার উপর রাইট বাটনে ক্লিক দিতে হয়। তারপরে এই যে সঠিক বানানগুলো এখানে শো করবে, যেটা দরকার সেটার উপর আপনি ক্লিক করবেন। এই যে রাইট বাটনে ক্লিক করবেন, বানানোর উপরে ম্যারিড, এটা আমি ম্যারিড ম্যারিড এগুলো সবগুলোরই অর্থ আছে, আমরা ম্যারিডটাই দিব। তাহলে এইভাবে করে আমরা কিন্তু বানান সংশোধন করে নিতে পারি।
তো যাই হোক, আমাদের আজকের বিষয় ছিল হচ্ছে এই লাল আন্ডারলাইনগুলো তুলে দেওয়া, উঠিয়ে দেওয়া। আমার যদি উঠিয়ে দিতে হয় তাহলে আমরা জাস্ট এখান থেকে টিক মার্ক তুলে দিয়ে ওকে করে দিব, এটা থাকবে না। তো এটা না থাকলে যেটা হয় সেটা হচ্ছে আপনি যখন একটি ভুল বানান এখানে টাইপ করবেন, ধরুন I can C I N, এই বানানটি কিন্তু ভুল হয়েছে, কিন্তু ভুল হওয়ার পরেও আপনি কিন্তু এটা বুঝতে পারছেন না যে এটা ভুল হয়েছে, কারণ আপনি যখন দ্রুত লিখবেন, এক মিনিটে তিরিশ থেকে চল্লিশটা ওয়ার্ড লিখবেন, তখন কিন্তু এটা ভুল হতেই পারে। ওটা যাতে চোখে পড়ে, আপনি যাতে দেখে বুঝতে পারেন যে এটা ভুল হয়েছে, এটার জন্য কিন্তু রেড আন্ডারলাইনটা থাকা দরকার। এখন কিন্তু শো করছে না। তো এই ক্ষেত্রে আপনি যদি এখানে ক্লিক করেন ওয়ার্ড অপশনে, তারপরে প্রুফিংয়ে চলে গেলেন, যাওয়ার পরে টিকমার্কগুলো যদি এখানে দেওয়া থাকে ওকে, তাহলে কিন্তু এখানে আপনি বুঝতে পারলেন যে এই বানানটা ভুল হয়েছে, এটাকে আমরা সংশোধন করে নিতে পারি। তাহলে এটা হচ্ছে আপনি এখানে কি প্রুফিংয়ে এটা কি রাখবেন নাকি তুলে দিবেন, এটা আপনার ডিসিশন। আপনি এখন এখান থেকে এই কাজটা করতে পারেন। যদি না রাখতে চান তাহলে টিকমার্কগুলো তুলে দিতে হবে, আর যদি রাখতে চান টিকমার্কগুলো দিয়ে ওকে করে দিতে হবে। ওকে, আরেক জায়গা থেকে এই কাজটা করা যায়, সেটা হচ্ছে আপনি চলে যাবেন এখানে কুইক অ্যাক্সেস টুলবারের এই অ্যারোটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে যাবেন মোর কমান্ডসে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনি যেখানে প্রুফিংয়ে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি কাজটা করতে পারবেন। তাহলে কাজটা আমরা দুই জায়গা থেকে করতে পারি। কুইক অ্যাক্সেস টুলবারের এই ডাউনলোডে ক্লিক করে মোর অপশনে গিয়ে আপনি কাজটা করতে পারেন, অথবা ফাইলে ক্লিক করে ওয়ার্ড অপশনে ক্লিক করে প্রুফিংয়ে ক্লিক করে আপনি এখান থেকেও কাজটা করতে পারেন। তো ধন্যবাদ যারা কমেন্টস করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওটি আপনাদের জন্যই, আপনাদের আপনাদের জন্যই আমরা কষ্ট করে এই ভিডিওগুলো বানিয়ে থাকি। আপনারা যদি zakir computer center থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওটি ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সাথে পাশে থাকবেন এবং জানাবেন আপনার কি সমস্যা হচ্ছে কাজ করতে। আমরা অবশ্যই চেষ্টা করব আপনার জন্য একটি ভিডিও মেক করে আপনার এটাকে প্রকাশ করার। তো ধন্যবাদ। আজ আর নয়, আবারও নতুন কোনো তথ্য প্রযুক্তির বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং zakir computer ট্রেনিং সেন্টারের সাথে থাকুন।